আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসাম তথা পুরো ভারতবর্ষত একটা উল্লাস মালসের দিন, কারণ আজকের এই দিনটা হলো সেভেন্টি সিক্স সংখ্যক গণরাজ্য দিবস। এই দিনটা হয়তো উনিশশো পঞ্চাশ সালের সনের থেকে আরম্ভ করে এখন পর্যন্ত খুব মানে উল্লাস মালসের এই দিনটা আজকে পালন করা হয় ভারতবর্ষত, কারণ এই দিনই সংবিধান গৃহীত করা হয়েছিল। সংবিধান দেশের সংবিধান আরম্ভ হয়েছিল উনিশশো পঞ্চাশ সনের থেকে। তারপরে থেকে এই সংবিধানের সম্মান অনুসারে এই এই গণরাজ্য দিবস উদযাপন করা হইতেছে প্রত্যেক বছরে বছরে। তাই আজকে আমরা আছি এখন নগাঁও, নগাঁও আছি নেহরুবালি স্টেডিয়ামে। তো আজকে এখানে যে বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন স্কুলের থেকে প্রোগ্রাম এগুলো অনুষ্ঠিত হয়।
আমি প্রথমে শহীদ ছাত্রী দলের পক্ষে শ্রীমতীকে ধন্যবাদ জানাই সম্মাননা প্রদান কৰিবলৈ অনুৰোধ কৰিছোঁ মই দায়িত্ব কিবা হিচাপে
তারপরে জাতীয় পতাকা উত্তোলন, এগুলো বিভিন্ন প্রোগ্রাম আজকে আমাদের নেহরুবালি তথা পুরো ইন্ডিয়াতেই আজকে উদযাপন করা হইব।
সহযোগ কৰিবলৈ
তো আজকে খুব ভালো লাগতেছে। তো আমরা আছি বর্তমান স্টেডিয়াম আছি, খুব ভালো লাগতেছে, খুব ভালো পরিবেশ, খুব জনসংখ্যা মানে প্রচুর ভিড়।
বিশেষ অতিথি পৰা অনুৰোধ National Service Scheme, Miss Subhana Pradhan.
আসলে এই দিনটার লেগে হয়তো মানুষ অপেক্ষা থাকে, কারণ এই দিনে কিন্তু মানে এত আনন্দ, এত ফুর্তি লাগে। পুরো ভারতীয় মানুষ যারা আছে তারা কিন্তু দেশেতে হোক বা বিদেশেতে হোক কোনো সমস্যা নাই, তারা এই দিনটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিন।
Nagaon Agriculture College Mohammad Imradul Karim.
এই দিনে মোটামুটি পুরো ভারতবর্ষত বিভিন্ন ধরনের আয়োজন অনুষ্ঠিত বা বিভিন্ন স্কুল কলেজের থেকে যে
Nagaon Girls College, Miss Prabita Singh.
ধরেন যে বিভিন্ন প্রোগ্রাম, প্যারেড এগুলো অনুষ্ঠিত হয় স্টেডিয়ামে বা বিভিন্ন জায়গায়, স্কুল হোক মাদ্রাসা হোক কোনো সমস্যা নাই, সব জায়গাত পতাকা উত্তোলন করা হয় আর খুব ভালো লাগে। এই দিনটা একটা বহুত গুরুত্বপূর্ণ দিন।
Nagaon English Academy, Shri Abhijit Bora.
আপনারা হয়তো জানেন, যারা না জানেন তারা হয়তো আপনার এই ভিডিওটা দেখলে হয়তো গম পাইবেন যে গণরাজ্য দিবস কি কি কিসের জন্য পালন করা হয় আর এত গুরুত্বপূর্ণ কেন গণরাজ্য দিবস।
Traffic platoon, Nagaon, P A S I Pabitra Protin.
তো আশা করি আপনারা বুঝতে পারছেন গণরাজ্য দিবস মানে একটা খুব একটা মহত্বপূর্ণ দিন। আজকের দিন ভারতবর্ষের লেগে একটা খুব মানে ইম্পর্টেন্ট দিন।
T V platoon,
আজকে আমরা আছি স্টেডিয়ামের ভিতরে আছি এখন আমরা, আমি দুই মেয়ে সাথে আমি, আর মানুষ প্রচুর ভিড়, এত ভিড়, এত সমাগম, এত ভালো লাগতেছে আজকের এই দিনটা মানে উপলব্ধি করতে পারে নিজে চোখ করে।
Nagaon, P A S I Sumit Nath.
কারণ বহুত মানুষ হয়তো যারা অ্যাটেন্ড না করতে পারে তারা হয়তো বুঝতে পারবে না যে এত আয়োজন, মানে এত মানে আনন্দের দিন।
David
তো তাই আশা করি এই দিনটার জন্য সবাই অপেক্ষা থাকবেন আর সবাই নিজের নিজের পার্শ্ববর্তী যে যে জায়গায় পতাকা উত্তোলন করা হয় সবাই অংশগ্রহণ করবেন, কারণ খুব ভালো লাগে, খুব মানে একটা মানে ঐতিহাসিক দিন আর কি এই দিনটা আর কি, ছাব্বিশ জানুয়ারি। আর এটা আজকের থেকে না, একদম মানে উনিশশো পঞ্চাশ সনের থেকে এখন পর্যন্ত কন্টিনিউ। কারণ উনিশশো সাতচল্লিশ সনে ভারত স্বাধীন হওয়ার পরে যে সংবিধান গৃহীত করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সনের থেকে, উনিশশো পঞ্চাশ সনের থেকে এই দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন হিসেবে মানা হইতেছে।
Nagaon Swami Vivekananda High School, Shri Ankur.
ও জিতু Commander, flag commander কোন?
Haibargaon High School, platoon commander Shri.